আমি একজন ভিলেনের কথা বলি, হুমায়ুন ফরিদি, যারা তাকে জানে তারা একটা ব্র্যান্ড হিসেবেই চিনে। এই লোকগুলা কীভাবে নিজেদের ব্র্যান্ড বানিয়েছে? কারণ তারা প্রচুর বইপত্র পড়া মানুষ। এমনকি শাহরুখ খান থেকে শুরু করে জ্যাক মা বা ইলন মাস্ক, প্রত্যেকটা মানুষ, তাদের জীবনী পড়লে দেখা যাবে জীবনের লম্বা একটা সময় ধরে তারা বই পড়ে। ফলে দেখা যাচ্ছে তারা যে যেই সেক্টরেই থাকে অন্য সবার থেকে আগায়া থাকে। তারা জানে কীভাবে কথা বলতে হয়, কীভাবে মানুষের সাথে কানেক্টেড হইতে হয়, কীভাবে তার নামের প্রতি, তার কাজের প্রতি মানুষের ইমোশন তৈরি করতে হয়। এবং আমাদের সিনেমায়, আমাদের যে চলচ্চিত্র পাড়ায়, এখানে এখনকার যে টপ নায়ক, আমার সবচেয়ে প্রিয় নায়ক সাকিব খানের উদাহরণ দিয়ে আমি বলতে পারি, এই লোকটা কেন মধ্যবিত্ত শ্রেণী বা উচ্চবর্গের কাছে পৌঁছাইতে পারে নাই সহজে? আমার সবসময় মনে হয়েছে তার পড়াশোনা এবং কথা বলার, ক্যামেরার বাইরে গিয়ে যে পারফর্ম করা, রেগুলার কথা বলা, সেইখানে তার ঘাটতি ছিল। আমরা যদি বলি যে ব্রিটিশ পিরিয়ড বা এমনকি পাকিস্তান আমলেও বাংলার রাজনীতিতে যেই সব মানুষজন ছিল, সেটা মাওলানা ভাসানী থেকে সোহরাওয়ার্দী বা বাম ঘরানার যে নেতারা ছিল, তারা কিন্তু প্রত্যেকেই নিজেদের বিশাল বড় বড় একটা ব্র্যান্ড হিসেবে সামনে নিয়ে আসতে পারছিল। তার একটা কারণ হচ্ছে তারা বই পড়তো, তারা গণতন্ত্র নিয়ে, সমাজতন্ত্র নিয়ে, পুঁজিবাদ নিয়ে লেখা বিশাল সব বই, সেই সময়ের যে প্রধান থিওরিগুলো আছে সেগুলো তারা জানতো। এবং তারা যখন মাইক নিয়ে হাতে উঠতো তখন মুখস্থ কিছু স্লোগান দিতে হতো না, তারা ওই বইপত্র থেকে থিওরিগুলোকে গণমানুষের ভাষায় রূপান্তরিত করতে পারতো। এখন দেখো আমাদের এখানে যারা রাজনীতি করে তারা কি ভাষায় কথা বলে? একজন রাজনীতিবিদের ভাষা ঠিক নাই। চলচ্চিত্র শিল্পী যারা, আর্টিস্ট যারা, তারা তোমার আমার চাইতেও খারাপ ভাষায় কথা বলে। আমার দেখা যায় কি, সিনেমায় জনপ্রিয় কিন্তু রিয়েল লাইফে অজনপ্রিয়, রাজনীতিতে জনপ্রিয়, প্রচুর ভোট পাচ্ছে কিন্তু রিয়েল লাইফে স্টুপিড। এইরকম মানুষজন কেন আমাদের চারপাশে ঘুরে বেড়ায়? প্রচুর টাকা পয়সা আছে কিন্তু ম্যানার জানে না, পাবলিক প্লেসে গিয়া মোবাইল বাজাচ্ছে, হাসপাতালের সামনে বসে টিকটক দেখতেছে, প্রচুর টাকাওয়ালা গাড়ি থেকে নেমে এই কাজগুলো করতেছে। কেন এইসব তৈরি হচ্ছে? সো নিজেকে ব্র্যান্ড বানানোর প্রয়োজন না থাকলেও আমি সবসময় বলবো যে তুমি একটা এলাকায় থাকো বা একটা মহল্লায় থাকো, এখানে একটা বই পড়ুয়া কমিউনিটি থাকলে যেইটুকু ভদ্র শান্ত হবে এলাকার পরিবেশ, বই না পড়ুয়া মানুষ থাকলে এটা হবে না, কেওস হবে। বই পড়ুয়া মানুষের এমপ্যাথি বেশি হয়, অন্যের প্রতি সহানুভূতিশীল হয়, অন্যকে কীভাবে বিরক্ত না করে নিজের জীবনযাপন করা যায় সেগুলো খুব ভালোভাবে জানে। আর একটা খুব সিম্পল উত্তর আমি দিতে পারি, এটা আমার অভিজ্ঞতায় দ্বিমত থাকতে পারে, বই পড়া মানুষ কখনো মব করে না, অন্ধকারের সুযোগ নিয়ে অন্যের গাছের ফল নষ্ট করে না। হ্যাঁ, বই পড়া মানুষ টক্সিক হয়, বই পড়া মানুষ ফ্যাসিস্ট হয়, সেটা যারা হয় তারা খুবই রেয়ার। কিন্তু নর্মালি আমরা যদি এইটা লোকেট করতে পারি যে একজন ধরো ক্লাস পড়ুয়া মানুষ এবং এমএ পাস মানুষের পার্থক্য আমরা বুঝি, কিন্তু 300 এক্সট্রা বই পড়া এবং না পড়া মানুষের পার্থক্য আমরা বুঝতে পারি না। কারণ আমাদের এখানে আসলে পড়ুয়া মানুষজন আমাদের চোখের সামনে নাই। ফলে আমরা ভাবি কি যে এইগুলো বোধ হয় এমনই, বিষয়গুলো এমন কখনোই ছিল না। এবং সেটা আমরা ওই আগেকার নায়ক সালমান শাহ বা বুলবুল আহমেদ বা হুমায়ুন ফরিদি ওদের দিকে তাকায় যখন এখনকার আর্টিস্টদের দিকে তাকাই খুব ভালো করেই বুঝতে পারি। সো নিজেকে ব্র্যান্ড বানাইতে হইলে সেটা হইতে পারে তুমি তোমার পরিবারের ব্র্যান্ড, তুমি তোমার মহল্লায় ব্র্যান্ড, এবং সেটা এরকম না যে সবাই তোমাকে ধন্য ধন্য করবে, মনে মনে তোমাকে দেখলে একটা পিস ফিল করবে, তুমি সমাজের কারোর জন্য ক্ষতিকর হবে না, রাষ্ট্রের কারোর জন্য ক্ষতিকর হবে না। এই জিনিসগুলো তৈরি হয় বই পড়ার মধ্যে। আমি একজন ভিলেনের কথা বলি, হুমায়ুন ফরিদি।